এক লাখ টাকার টাইলস কিনবো মাত্র পঞ্চাশ হাজার টাকায়, তাদের জন্য আজ
আমাদের এনে A grade, B grade, C grade সব ধরনের মাল আছে। ষোলো ষোলো আমাদের এনে ইউজ পরিমাণ ষোলো ষোলো পরিমাণটা বেশি আছে। এই যে দেখছেন পাথর বডি সব আটান্ন টাকা স্কোয়ার ফিট। আর এটির ভিতরে যদি নেন পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, বাহাত্তর টাকা স্কোয়ার ফিট ভাই, একবার সেম কাঠ ভাই, সেম মার্বেলের ডিজাইন বাহাত্তর।
হুম আচ্ছা, এটা হচ্ছে বাহাত্তর টাকা। হ্যাঁ জি, চার হাজার প্লাস, মাত্র পঁচাত্তর টাকা, পঁচাশি টাকা।
এই যে চব্বিশ চব্বিশ বাহাত্তর, চার হাজার প্লাস আছে, পঁচাত্তর স্কোয়ার ফিট, পঁচাশি টাকা square.
পাথর Body glaze, high glaze দেখেন, বাহ বাবা এত কালেকশন, অনেক অনেক ডিজাইন আছে।
high এই যে
বত্রিশ বত্রিশ পার্কিং ভাই।
ভাই পার্কিং ভাই, স্টোন বডি মাত্র আটান্ন টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা ষোলো ষোলো। আচ্ছা
এই মালটাই শোরুমে যদি নিতে চান পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার।
চব্বিশ অনেক অনেক ডিজাইন আছে।
চব্বিশ চব্বিশ খোলা মাল আছে, অনেক কালার, সব কার্টুন মাল, মাত্র সেট লাগে সেট দিতে পারবেন ভাই।
এটা ষোলো ষোলো ডিজাইন আছে।
ফুলের ভালোবাসা এটা সবচেয়ে পরিমাণ বেশি আছে ভাই।
টাইলস কিনবো মাত্র পঞ্চাশ হাজার টাকায়, তাদের জন্য আজকের ভিডিওটি। তো আমরা কথা না বেরিয়ে সরাসরি চলে যাবো আলমগীর ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, সাকিল ভাই ভালো আছেন ভাই?
এই তো ভাই অনেক ভালো আছি। তো দীর্ঘদিন পরে আপনি গোডাউনে আবারও চলে আসলাম ভাই। অনেক ভিডিও করেছি আপনাদের, অনেকেই বলে যে ভাই সাগুপ্তার ভিডিও দেন, তো এই জন্য চলে আসলাম ভাই। আসলে এই যে টাইলসগুলো, এগুলো আসলে কোথা থেকে আনেন এবং এগুলো কি গ্রেডের টাইলস পাওয়া যায় বেশি?
ভাইজান আমাদের এনে A grade, B grade, C grade সব ধরনের মাল আছে। যাদের অল্প বাজেটে মাল নিতে চান তারা আমাদের এই জায়গায় চলে আসবেন, ঠিক আছে?
জি জি
আমরা অফারে নিয়ে আসি, আমরা অফারে আবার চলে মানে বেশি বিক্রি করে আলাদিছি অল্পের ভিতরে।
ওকে। আর যে কোনো টাইলস অবশ্যই আপনি সরাসরি এসে দেখে শুনে নেবেন না?
জি জি, দেখে শুনে নিতে পারবেন, সমস্যা নেই। আমরা যে কোনো ধরনের মাল লাগবে
ওকে, এবং বলে দিবেন তো ভাই কোনটা A grade, B grade, C grade? হ্যাঁ
অবশ্যই অবশ্যই A grade, B grade, C grade সবই বলে দিব যে আপনার কোন মালটা লাগে।
ওকে, ঠিকানাটা একটু বলে দেন তো আমাদেরকে।
ঠিকানাটা হলো মিরপুর বারো নতুন পল্লবী থানার সামনে এসে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে ফোন দিলে আপনার রিসিভ করে নিয়ে আসবো।
ওকে ওকে, তো আজকে আপনাদেরকে আমরা একটু ধারণা দিই যে কি কি টাইলস আপনাদের কাছে পাওয়া যায় এবং দামের আইডিয়া দেই। শুরুতে যেগুলো দেখছি এগুলো হচ্ছে আপনার ষোলো ষোলো টাইলস না?
ষোলো ষোলো আমাদের এনে ইউজ পরিমাণ ষোলো ষোলো পরিমাণটা বেশি আছে ভাই। এই যে এ গ্রেডের মাল পঁচাত্তর টাকা মার্কেট প্রাইস ভাই।
জি জি হুম
এটা এটা আমরা দিতেছি আপনার সীমিত অফারে দিতেছি আটান্ন টাকা স্কোয়ার ফিট, মাত্র আটান্ন টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে কত? মাত্র আটান্ন টাকা স্কোয়ার ফিট।
এই যে একটা দেখেন আটান্ন টাকা স্কোয়ার ফিট।
জি হুম
এই যে দেখছেন পাথর বডি সব আটান্ন টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এগুলা হচ্ছে বি গ্রেড
না, এটি বি গ্রেড এ গ্রেড দুটোই আছে, মিলানো আছে।
মিলানো আছে, যেটা নিতে চায়।
আর এটির ভিতরে যদি নেন পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
হুম পঞ্চাশ টাকা।
সানিতার মাল পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, ষোলো ষোলো।
আচ্ছা, এইগুলো হচ্ছে আপনার বত্রিশ বত্রিশ না?
বত্রিশ বত্রিশ কিছু মাল আছে আমাদের চার হাজার প্লাস, চার হাজার প্লাস নিতে পারবেন পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, চার হাজার প্লাস আছে পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
জি জি, কোয়ান্টিটি আছে চার হাজার প্লাস, মাত্র পঁচাত্তর টাকা। আচ্ছা
এই যে আরো চব্বিশ চব্বিশ খোলা মাল আছে অল্প অল্প, যাদের লাগে অল্প অল্প নিতে পারবে সত্তর টাকা স্কোয়ার ফিট, সত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, সত্তর টাকা স্কোয়ার ফিট।
যে বত্রিশ বত্রিশ যে একটা দেখেন
আচ্ছা, বত্রিশ বত্রিশ ও হিউজ পরিমাণ। এগুলো কোয়ান্টিটি কেমন থাকে ভাই?
ইউজ পরিমাণ কোনটি আছে আপনার দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার নিতে পারবেন বত্রিশ, জি এরকম নিতে পারবেন।
এরকম আছে না? আচ্ছা, অনেক হচ্ছে অ্যাপার্টমেন্টের জন্য, এরকম অ্যাপার্টমেন্টের জন্য কিন্তু অনেকে নেয় আপনাদের, মানে কম পড়তায়।
হ্যাঁ, অ্যাপার্টমেন্টের লেগে আপনার বত্রিশ বত্রিশ নিতে পারবেন, সমস্যা নেই, কম প্রাইসে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, চব্বিশ চব্বিশের অনেক অনেক ডিজাইন আছে।
চব্বিশ চব্বিশ খোলা মাল আছে, অনেক কালার আছে, আপনার অল্প অল্প যাদের লাগবো তাদের লেগে আপনার পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট আছে, পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট খোলা মাল।
জি জি, পঁয়ষট্টি টাকা। ওকে, আমরা যদি দেখাই, দেখেন ভাইদের কাছে অনেক অনেক ডিজাইন আছে। বত্রিশ বত্রিশ, এগুলো আছে আপনার বারো চব্বিশ না?
এই যে ডিবিএল এর কিছু সিঁড়ি আছে, ইউজ পরিমাণ সিঁড়ি আছে, যাদের লাগে বাউন্ন টাকা স্কোয়ার ফিট আজকের অফারে দিতে ভাই পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট ভাই।
জি, পাথর বডি না?
পাথর বডি, স্টোন বডি মাল,
আচ্ছা, এরকম কোয়ান্টিটি ভাই অনেক হিউজ কালেকশন ভাই।
ইউজ কালেকশন চব্বিশ চব্বিশ ইউজ কালেকশন আছে। এই যে বাহাত্তর টাকা স্কোয়ার ফিট দেখেন, সেম মার্বেলের ডিজাইন, বাহাত্তর টাকা স্কোয়ার ফিট, বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা হচ্ছে বাহাত্তর টাকা। আচ্ছা,
এই যে একটা সিঁড়ি পঁচাশি টাকা স্কোয়ার ফিট, পঁচাশি টাকা square, high glaze double layer.
হুম, পঁচাশি টাকা, পাথর body glaze, high glaze Okay, হ্যাঁ, আচ্ছা, পার্কিং, হ্যাঁ জি, বাহাত্তর টাকা স্কোয়ার।
এই যে বারো বারো মাত্র বাউন্ন টাকা স্কোয়ার ফিট পার্কিং। এই যে চব্বিশ চব্বিশ বাহাত্তর টাকা স্কোয়ার ফিট, বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, দেখেন।
এই যে ষোলো ষোলো
আচ্ছা, আর সরাসরি এসে নিলে ভালো হয় ভাই না?
সরাসরি এসে নিলে দেখে নিলে সবচেয়ে ভালো। এই যে ওয়ালের মাল আছে দেখেন, এই গ্রেডের আট বারো চৌত্রিশ টাকা স্কোয়ার ফিট।
আট বারো, জি, চৌত্রিশ টাকা স্কোয়ার ফিট।
আর কার্টুনগুলো ঘুরে ঘুরে দেখাই দেন যে ইউজ পরিমাণ মাল।
আমরা যদি দেখাই এরকম এরকম কার্টুন করা আছে অনেক মালই ভাই না?
এই যে ভাই সব কার্টুন মাল আমাদের, সব কার্টুন মাল মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট ভাই, পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট ভাই,
এটা ষোলো ষোলো, পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে হচ্ছে আরো ডিজাইন দেখাই দিই, আটান্ন টাকা।
আটান্ন টাকা স্কোয়ার ফিট ভাই, আটান্ন টাকা। এই যে দেখেন ওয়ালের মাল দেখেন আট বারো, যাদের সেট লাগে সেট দিতে পারবেন, ঠিক আছে, সিঙ্গেল নিলে সিঙ্গেল নিতে পারবেন।
আচ্ছা, আট বারোর এখানেও ডিজাইন আছে। আচ্ছা
এই যে এই সাইডে সেট আছে, বাথরুম কিচেন যাদের লাগে এই গ্রেডের মাল মাত্র চৌত্রিশ টাকা স্কোয়ার ফিট ভাই।
আচ্ছা, কত পিস কত পড়ে মোটামুটি?
পিস পড়বো ভাই বাইশ টাকা, বাইশ টাকা পিস।
বাইশ টাকার মতো পড়বো।
এই মালটাই শোরুমে যদি নিতে চান পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট ভাই, আমরা দিচ্ছি চৌত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এমবোস টেক্সচারের।
জি জি, এই যে এই যে একটা দেখেন মাত্র আটান্ন টাকা স্কোয়ার ফিট।
ওকে, এখানে কার্টুনগুলো এরকম থাকবে ভাই, ষোলো ষোলো, আটান্ন টাকা স্কোয়ার ফিট।
আর কার্টুনের অবস্থা দেখা দেন কি পরিমাণ কার্টুন আছে, ষোলো ষোলো সব ভাই প্যাকেট মাল, কোনো খোলা মাল নাই, সব প্যাকেট।
আচ্ছা, এদিকে আমরা একটু কিছু কালেকশন আইডিয়া দিয়ে দিই, জাস্ট এখানে কার্টুন গুলা, তাই না?
এই যে বারোশো বেশি দেখেন
আচ্ছা, ওয়াল বারো চব্বিশের পঁয়তাল্লিশ,
মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট ভাই, বিগ এটা কার্টুন মাল ভাই পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট। ওই যে আরেকটা দেখেন, ওই যে আরেকবার একটা দশ ষোলো মাল আছে, ওইটা দেখাই দেন,
এই যে দশ ষোলো,
এই যে দেখাই দেন, এটা হইলো আপনার চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
এই যে উডান কালার একটা মাল আছে
আচ্ছা আচ্ছা, ওকে,
মাত্র ভাই বাহাত্তর টাকা স্কোয়ার ফিট ভাই, একবার সেম কাঠ ভাই, বাহাত্তর টাকা square feet.
বাহাত্তর টাকা Wooden texture. আর এটারও মাল আছে ভাই?
উডেন টেক্সচার সবচেয়ে ভাই ফুলের ভালোবাসা, এটা সবচেয়ে পরিমাণ বেশি আছে ভাই, পনেরো হাজার স্কোয়ার ফিট আছে ভাই।
জি জি, পনেরো হাজার, থ্রি ডি, থ্রি ডি, হ্যাঁ, কত?
এ গ্রেডের মাল ভাই, এ গ্রেডের মাল থ্রি ডি, এটা পেয়ে যাচ্ছেন আপনার পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট ভাই, মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
মাত্র পঁচাত্তর। এরকম কোয়ান্টিটি অনেক আছে।
অনেক অনেক সব সব দেখা সম্ভব না।
আপনাদের ভিতরে টাল দেওয়া কিছু কালেকশন আমরা দিয়ে দেই, দেখেন।
ভিতরে দেখেন,
বাহ বাবা, এত কালেকশন ভিতরে ভাই,
এই যে দেখেন ভাই, এই জায়গায় কয়েকটা স্যাম্পল আছে,
ষোলো ষোলো ফ্লোরের
পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট ভাই, পঞ্চাশ টাকা ভাই, পঞ্চাশ টাকা, জেডেন পঞ্চাশ টাকা, সানিতা কোম্পানি পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট দেখেন, পঞ্চাশ টাকা, আটান্ন টাকা, এটা আটান্ন টাকা, আটান্ন, সব আটান্ন।
এখানে অনেক আছে না?
দেখেন স্টোন বডি দেখেন,
আচ্ছা, এগুলো যারা চিন্তা করে একটু কম খরচে আমরা ফ্লোরটা কমপ্লিট করব, এখানে সিঁড়িরও অনেক গ্লেজি সিঁড়ি আছে দেখছে।
যাদের কম খরচে যাদের
হুম,
এই যে দেখেন চারো গ্রেট ওয়ালের মাল পলিশ মোল্ডিং করা আছে সাইড দিয়ে, সত্তর টাকা স্কোয়ার ফিট ভাই, সত্তর টাকা স্কোয়ার ফিট।
জি জি, সত্তর টাকা। জি জি,
এই যে মেটের ভিতরে আছে পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট ভাই, মোল্ডিং করা সাইড দিয়ে ভাই।
আচ্ছা, এটা আবার ম্যাটের মধ্যে পঁয়ষট্টি। এগুলো এমনিতে কত হয় শোরুমে কিনতে গেলে?
এটা হলো আপনার পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট ভাই, সেম মাল পঁচানব্বই টাকা।
আচ্ছা, পার স্কোয়ার ফিট বিশ থেকে পঁচিশ টাকা তিরিশ টাকা ডিফারেন্স।
জি জি, এই যে ব্ল্যাকের ভিতরে যাদের দরকার অল্প মাল চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
জি, বারো বারো, হ্যাঁ,
জি, এই যে ডিবিএল এর সিঁড়ি ভাই মাত্র বাউন্ন টাকা স্কোয়ার ফিট আজকের অফারে ভাই, মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট ভাই, পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
জি জি, পঞ্চাশ টাকা। এরকম সিঁড়ির অনেক কালেকশন আছে।
সোনার সিঁড়ি ইউজ পরিমাণ কালেকশন আছে, ইউজ পরিমাণ মাল আছে, ষোলো ষোলো পরিমাণ ইউজ পরিমাণ আছে ভাই।
আচ্ছা,
এ গ্রেডের মালগুলো দেখাই দেন, সব আট বারো দেখাই দেন, ইউজ পরিমাণ দেখা দেন,
এগুলো আট বারো। ওকে, দেখেন এইরকম কার্টুন থাকবে তো ভাই।
সব কার্টুন লেখা থাকবে ভাই, সব এ গ্রেড লেখা থাকবে, সব কার্টুন মাল, ঠিক আছে?
আচ্ছা, যেটা যে যে গ্রেড ওটা আপনারা বলে দিবেন তো ভাই।
জি জি, বলে দেবো। যে ঘুরে ঘুরে কার্টুন গুলো দেখাই দেন, ইউজ পরিমাণ কালেকশন আছে
আচ্ছা আচ্ছা, বাবা, এত এত কালেকশন ভাই।
অনেক পরিমাণ ভাই। এই যে পার্কিং এর কিছু মাল আছে ভাই, মাত্র বাউন্ন টাকা স্কোয়ার ফিট, বাউন্ন টাকা।
আচ্ছা আচ্ছা, বাহান্ন টাকা।
আবার সিঁড়িও আছে বারো বারো, সেম বাউন্ন টাকা স্কোয়ার ফিট ভাই, বাউন্ন টাকা।
জি, আচ্ছা আচ্ছা,
আর সামনে বারো বারো কিছু কালেকশন দেখাই দিই
অনেক। হুম হুম, এগুলা কি পার্কিং ভাই?
ভাই। পার্কিং ভাই, stone body, original stone body ভাই, বাউন্ন টাকা স্কোয়ার ফিট ভাই।
আচ্ছা,
এই যে কালার বাউন্ন টাকা স্কোয়ার ফিট, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে কালার, ইউজ পরিমাণ কালেকশন আছে।
মাত্র বাহান্ন টাকা।
এই যে কালার, এই যে কালার আছে, হ্যাঁ বাউন্ন টাকা স্কোয়ার ফিট ভাই, মাত্র বাউন্ন টাকা, মাত্র বাউন্ন টাকা, বাউন্ন টাকা।
এখানে অনেকগুলি কালার আছে না?
অনেক কালেকশন আছে ভাই, মাত্র বাউন্ন টাকা। এই যে দেখেন ইউজ পরিমাণ কালেকশন আছে, বাউন্ন টাকা। সিঁড়ি সহ পেয়ে যাচ্ছেন আপনি, যাদের লাগে আপনার এক হাজার, দুই হাজার, পনেরোশো, তিন হাজার এরকম যা লাগে নিতে পারবেন, সমস্যা নাই।
এগুলো কোয়ান্টিটি কেমন আছে ভাই? কোয়ান্টিটি এরকম দিতে পারবেন? আচ্ছা আচ্ছা, তো আপনাদের অর্ডারটা কেমনে নিতে হয়?
জি দিতে পারবো, সমস্যা নাই।
অর্ডারে পাঠান না এসে নিতে হয় সাধারণত এগুলা?
আমাদের মালটা এখানে দেখে লয়ে গেলে সবচেয়ে পারফেক্ট হয়। আর যদি না আপনারা অনলাইনে দেখে আপনার মাল পছন্দ করছেন, পছন্দ করার পর মাল টাকা পেড করছেন, আপনার মাল আপনার জায়গার মতো পাঠিয়ে দিব
জি জি জি, আচ্ছা, সবচেয়ে ভালো হয় আপনারা আসবেন, এসে দেখে শুনে নিবেন, পরবর্তীতে কোনো রকম কমপ্লেন হবে না।
দেখে।
আপনি দেখে আপনার মন মতো নিবেন। আর গ্রেডটা যে যে গ্রেড চান ওই গ্রেডে নিতে পারবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশ থেকে যারা আসবেন তারা ঢাকা মিরপুর পল্লবীতে সাগুপ্তার এক নম্বর গেটে ব্রিজ তৈরি হচ্ছে, এখানে নতুন একটা ব্রিজ সংলগ্ন আসলেই এই শোরুমটা পেয়ে যাবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে
এরকম অসংখ্য ডিজাইন তো আছে ভাই না?
জি জি, ওই পরিমাণ কালেকশন আছে ভাইজান।
ওকে, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
জি, এই নাম্বারে ফোন দিলে যোগাযোগ করলে চলবে।